আসসালামু আলাইকুম <clears throat> viewers, আজ আমি আপনাদের দেখাবো একটি মুড়ি কাটা ক্ষেত, মুড়ি কাটা পেঁয়াজ ক্ষেত। দেখেন কত সুন্দর মুড়ি কাটা পেঁয়াজ ক্ষেত হয়েছে। ভিডিওটি দেখার আগে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যাতে আবার নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। চলেন দেখি মুড়ি কাটা ক্ষেতটি কেমন হয়েছে এবং কি করণীয়। ভিউয়ার্স দেখেন এটি মুড়ি কাটা পেঁয়াজ ক্ষেত কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর। এটা লাগানো আজ কয়দিন, আজ এক মাস, প্রায় এক মাস, এক মাস হয়ে গেছে, এক মাস বয়স হয়েছে। আর ইনশাল্লাহ আর এক মাস পরেই ওঠানো যাবে, কারণ পেঁয়াজ ধরে গেছে। দেখেন পেঁয়াজ সব ধরা পাচ্ছে, এই যে সব গোড়া মোটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ক্ষেতটি কত সুন্দর। দেখেন অনেক সুন্দর, কোনো রোগ বালা নেই এবং খুব সুন্দর। দেখতে পাচ্ছেন কত সুন্দর ক্ষেতটি হয়েছে, অনেক সুন্দর হয়েছে ক্ষেতটি। দেখেন এখন এই ক্ষেতে আপনার এখনও জো আছে, পানি সেচ দেওয়া যাবে না, আর কিছুদিন পানি সেচ দেওয়া। বিয়াজ যাদের জমিতে জো আছে তারা এখনও পানি সেচ দিবেন না, পানি সেচ আর একটু শুকনো, এটা পেঁয়াজ সবসময় আপনারা জানেন এটা শুকনো ক্ষেত, পানি সহ্য করতে পারে না। আর কয়েকদিন পরে এটা পানি সেচ দেওয়া হবে, পানি সেচ দিয়ে এতে প্রচুর পরিমাণ সার দেওয়া হবে। এখন সার দেওয়া হবে। যাদের ভিউয়ার্স আপনাদের যাদের ক্ষেত এখন এই অবস্থা আছে অবশ্যই সার দিবেন, সার ছাড়া আর পেঁয়াজ মোটা হবে না। এবার একটা পানি সেচ দিয়ে সার দিবেন। দেখেন এটা সুন্দর একটা ক্ষেত হয়েছে, দেখেন কত সুন্দর ক্ষেত হয়েছে, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ক্ষেত হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা পানি সেচ দেওয়া হবে কয়েকদিন পরে। এখন ডিএপি সাথে কিছু ইউরিয়া, দস্তা দেওয়া যাবে না, আগে দস্তা হয়তো দেওয়া হয়েছে, এক্ষেত্রে দস্তা দেওয়া হয়েছে আগে। ডিএপি ইউরিয়া অবশ্যই দিবেন, না দিলে আপনার এই পেঁয়াজটা খুব একটা ভালো হবে না। দেখতে পাচ্ছেন এই পেঁয়াজটা কোনো রোগ বালা নেই, আলাদা অন্য একটা ক্ষেত, এর ক্ষেত্রে কোনো রোগ বালা নেই। দেখেন কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে ক্ষেতটা, অনেক সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা পেঁয়াজে পানি সেচ দেওয়ার পরে কিন্তু সার দিবেন, সার ছাড়া হবে না। রাসায়নিক সার ডিএপি আর ইউরিয়া দিবেন। এখন ডিএপি আর ইউরিয়া দেওয়া লাগবে, ইউরিয়া কম দিলে ডিএপি একটু ধরে দিলেও হবে।
আর আপনারা দেখেন, যাদের জমির অবস্থা বুঝে আপনারা সেচ দেবেন। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, পানির সেচ দিয়ে জমিতে যেন পানি বেঁধে না থাকে, পানির সঙ্গে সঙ্গে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা লাগবে। পানি বেঁধে থাকলে সমস্যা, এটা পানি সহ্য করে না পেঁয়াজ ক্ষেত, পেঁয়াজ পানি সহ্য করে না, পানি দিলে পচে যাবে। দেখেন কত সুন্দর ক্ষেত হয়েছে, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর ক্ষেত হয়েছে, দেখতে পাচ্ছেন। আজকের মতন এখানে। কোনো রকম পরামর্শ বা কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।